আপনারা সঠিক পথে চলবেন তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, হারামের পথ থেকে দূরে থাকার জন্য আজকের এই মাহফিলে আল্লাহর সঙ্গে একটু প্রতিজ্ঞা করেন। যুবক ভাইরা, কোনো মেয়ের সাথে যদি অবৈধ কোনো কমিটমেন্ট থাকে, হারাম কোনো সম্পর্ক থাকে, ছিন্ন করে ফেলবেন। করবেন তো ইনশাআল্লাহ? হারাম কোনো জিনিস দেখবেন না, ফেসবুকেও না, ইউটিউবেও না। এবং যখনই হারাম কিছু দেখার কোনো সুযোগ তৈরি হবে, মনে রাখবেন মালিক উপর থেকে আপনাকে দেখছেন। আল্লাহর অবাধ্যতায় আল্লাহ তাআলা কখনো শান্তি রাখেন না। এই জন্য মোবাইলে যদি কোনো হারাম জিনিস থাকে, গান বাজনা থাকে, কোনো নায়িকা গায়িকার ছবি থাকে, বাংলা হিন্দি ইংরেজি কোনো ফিল্মের ক্লিপ থাকে, ডিলিট করে ফরম্যাট করে ফেলবেন ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। মালিক, আমাদেরকে তুমি মুসআব ইবনে উমাইর, আব্দুল্লাহ ইবনে ওমর, বেলাল ইবনে রাবাহ, আরো যে সমস্ত আব্দুল্লাহ ইবনে আব্বাস রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীদের মতো উদীয়মান তরুণ সমাজসেবক, মানুষের জন্য কল্যাণমুখী, আল্লাহর দিকে অগ্রসর, গুনাহ থেকে পাপের পথ থেকে বাঁচার জন্য সংগ্রাম করার মতো ক্ষমতা রাখে, সেরকম ঈমানের শক্তি তুমি আমাদেরকে দান করো। ভাইরা আমার, জোয়ার চলছে জাহান্নামের জোয়ার, জোয়ার চলছে জাহান্নামের জোয়ার, হাতছানি দিয়ে আপনাকে ডাকছে জাহান্নামের দিকে। সবাই আদার দিয়ে বসেছে যুবক ভাইরা, বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলছি, আদার দিয়ে বসছে, প্রেমের নামে, গানের নামে, কনসার্টের নামে, বিনোদনের নামে, সংস্কৃতির নামে, নানা নামে আপনাদেরকে ধরার জন্য, আদার দেওয়ার জন্য পৃথিবীর বিভিন্ন দেশের অপশক্তিগুলো বিভিন্ন রকমের আয়োজন করে রেখেছেন, শুধুমাত্র আমাদের যুবক ভাইদেরকে ধ্বংস করবার জন্য। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া ছাড়া কোনো বিকল্প নাই। মালিকের কাছে দোয়া করি, আল্লাহ আপনি এই মাহফিলে যে যুবক ভাইরা আছেন, আপনি তাদের সবার ঈমান এবং তাকওয়াকে আপনি হেফাজত করেন। আল্লাহ এই গুনাহের জোয়ার থেকে, জাহান্নামের জোয়ার থেকে আমাদেরকে বাঁচার মতো ঈমানের শক্তি দান করেন। গোটা সমাজ অন্যায়ের দিকে ধাবিত হচ্ছে, এর বিরুদ্ধে চলার মতো ঈমানের শক্তি মালিক না দান করলে কোনোদিনই অর্জন করা সম্ভব নয়। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। যুবকরা, সবচেয়ে বড় আপন আপনার মা বাবা। আল্লাহ এবং তার রাসূলের পরে আপনার মা বাবার চাইতে বড় কোনো আপন মানুষ হতে। কেরিয়ার গড়ুন, পড়ালেখা করুন, সমাজের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মুরব্বীদেরকে শ্রদ্ধা করেন। আজ ইসলামের ধুলো কণা এই সমাজ থেকে মুছে মুছে শেষ হয়ে যাচ্ছে। যুবকরা এখন মুরব্বীদেরকে শ্রদ্ধা করতে জানে না, হারায় গেছেন আমাদের সমাজ থেকে। আরে ভাই, দশ বছর আগেও এই দুরবস্থা ছিল না। বাসে যুবকরা বসে থাকে, মুরব্বী দাঁড়িয়ে থাকে। বিশ বছর আগে মুরব্বীরা এগুলা চিন্তা করছেন কোনোদিন? ছিল এদেশে এগুলা? আমরা কি ভালোর দিকে যাচ্ছি না খারাপের দিকে যাচ্ছি? মা বাবার অবাধ্যতার কথা কল্পনা করতে পারতো না, আর এখন সবচেয়ে ছেঁচড়া আচরণ করে যুবকরা মায়ের সাথে। ঠিক না ভাই? ঠিক।
সবচাইতে দুর্ব্যবহার করে মায়ের সাথে, মনে করে যে লোকটার সাথে সবচাইতে কুত্তার মতো আচরণ করা যাবে সে হলো মা। ঠিক না ঠিক? যুবকদের এ রোগ হয়েছে কি হয় নাই? ভাইরা আমার, গোটা সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আপনাকে স্রোতের বিপরীতে চলা শিখতে হবে ইনশাআল্লাহ। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? গোটা সমাজ নষ্ট হয়ে যাক, আমি নষ্ট হব না। আপনার সবচেয়ে বড় শ্রদ্ধা পাওয়ার হকদার আপনার মা, আপনার বাবা। তাদের সামনে জোরে আওয়াজ পর্যন্ত করা আপনার জন্য জায়েজ নয়। যদি করেন, আপনিও একদিন বাবা হবেন। যতটুকু বেয়াদবি করবেন তার চাইতে বেশি বেয়াদবির শিকার আপনি হবেন। তখন বুক আপনার ভেঙে খান খান হয়ে যাবে, হয়তো মা বাবা কবরে চলে যাবে, আর খুঁজেও পাবেন না। যুবক ভাইরা, ইসলামের ছায়াতলে আসুন, মানবতার পথে আসুন, সত্য সুন্দরের পথে আসুন। যারা আপনাদেরকে হারামের দিকে হাত ছানি দিয়ে ডাকছে, ভ্যালেন্টাইন্স ডে আর এই কাছে আসার সাহসী গল্পের নামে যে অসভ্যতার আয়োজন চলছে, এই কাছে আসা মানে কাছে যাওয়া নয়, এটা মা বাবা থেকে দূরে সরা, সমাজ থেকে দূরে সরা, জান্নাত থেকে দূরে সরা, আল্লাহ থেকে দূরে সরা। এই কাছে আসার গল্পের ফাঁদে পা দিবেন। ভাইরা আমার, আজ থেকে দশ বছর আগেও, বিশ বছর আগেও এই সমাজে অসামাজিক কার্যকলাপ করাটাকে মানুষ অন্তত অপরাধ মনে করত। লুকায়া ছাপায়া ছেলে মেয়েরা অবৈধ প্রেম ভালোবাসা করলেও নিজেদের ভিতরে অপরাধ বোধ থাকত। আর এই কাছে আসার সাহসী গল্পের নাম দিয়ে টেলিভিশন চ্যানেলগুলোর কোন কোন চ্যানেলগুলোর কোন কোন প্রতিষ্ঠানের এই সমস্ত অনুষ্ঠানগুলো যুব সমাজের মধ্যে অপরাধের বোধটুকু পর্যন্ত তুলে দিয়ে দিচ্ছে। সমাজে মানুষ অপরাধ করার পরে যদি সে মনে করে আমি অপরাধী, তবুও সে ভালো। যে অপরাধ করার পরে সেটাকে অপরাধ মনে করে না, সে হলো সবচাইতে খারাপ মানুষ। কোথায় চলে যাচ্ছি আমরা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চেতনা যেন ফিরে পায়, আমরা সেই তৌফিক দান করুন। সবাই প্রতিজ্ঞা করি, বিশেষ করে যুবক ভাইদেরকে আমি বলছি, এখানে যুবক বেশি, আয়োজন যুবকরা করছেন। এক, পাঁচ ওয়াক্ত নামাজ জীবনের তরে ছাড়বেন না ইনশাআল্লাহ। যে যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ইনশাআল্লাহ, এই যুগের যত অনাচার আছে, যত অনাচার আছে, শয়তানের যত আহ্বান আছে, এই সবগুলা থেকে বাঁচার সবচেয়ে বড় উপায় হলো পাঁচবার আল্লাহর ঘরে গিয়ে হাজিরা দেন। আল্লাহর কসম, আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার এই যুগে আপনাকে ফিতনা থেকে হেফাজত করবেন। পড়বেন তো পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ। ফজরের নামাজটা সবচেয়ে কঠিন, কারণ রাত্রে মোবাইল টিপতে টিপতে শুইতে শুইতে বারোটা একটা বাজে যায়। চাইলেও ফজরের নামাজের জামাতে হাজির হওয়া, সেজন্য রাতে তাড়াতাড়ি শুইতে হবে। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। এক নম্বর কাজ পাঁচ ওয়াক্ত নামাজ। নাম্বার দুই, অসৎ সঙ্গী পরিত্যাগ।
যুবক সমাজ নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণ হলো খারাপ সঙ্গী। যেই ছেলে অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করে এসে আপনাকে গল্প শোনায়, ওর থেকে দশ হাজার মাইল দূরে সরে যাবে। হিম্মত করতে পারবেন? বন্ধু ছাড়া বড় কঠিন কাজ। ইনশাআল্লাহ তো বলতেছেন, এখন মৌলবী ফুসলাইতেছে, রাজি হয়ে যাবেন, পরে দোস্তরে ছাড়া খুব কঠিন। কিন্তু মনে রাখবেন, মানুষকে জাহান্নামে সবচেয়ে বেশি নেয় তার খারাপ সঙ্গী এবং বন্ধু। এই জন্য খারাপ বন্ধু ত্যাগ করবেন তো ইনশাআল্লাহ। দুই নম্বর, তিন নম্বর কাজ হলো মা বাবার অনুগত থাকবেন, তাদের সেবা করবেন, তাদের খেদমত করবেন, বাসায় এসে মোবাইল টিপবেন না, দুর্ব্যবহার করবেন না, মাথা নিচু করে রাখবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একজন সিনিয়র সাহাবী, তিনি বলেছেন, মা বাবার সামনে যদি কেউ এরকম কাপড় ঝাড়া দেয় ধুলাবালি পরিষ্কার করার জন্য, সেও বেয়াদব। তাহলে এবার জোরে কথা বলা কত ধরনের বেয়াদবি বুঝেন। মা বাবার সাথে সদাচরণ করতে হবে, করবেন তো ইনশাআল্লাহ। আর সর্বশেষ আমল হলো আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এ যুগে শয়তান যত ফাঁদ পেতেছে আমার ঈমান নষ্ট করার জন্য, এই সবগুলা থেকে হেফাজত করে তুমি আমাকে জান্নাতের পথে থাকার তৌফিক দান করো। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। খুব লম্বা চড়া ওয়াজ করলাম না, সাদামাটা কিছু কথা বললাম। আল্লাহ তাআলা আমাকে, আপনাদেরকে, আয়োজকদেরকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আর যত অশ্লীলতা, যত অন্যায়, যত বেহায়াপনা, যত অবৈধ সম্পর্ক, এগুলো থেকে দূরে থাকার জন্য ইমানি শক্তি দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। হাদা ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।